মঞ্চের কেন্দ্রীয় সহ বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল সামনে উপস্থিত যারা রয়েছেন ইসলাম দেশপ্রেমী আমার ভাই তাম এর ভিতরে একটা নীতি আদর্শের নাম হল ইসলাম আর একটা নীতি আদর্শের নাম হল প্রচলিত গণতন্ত্র আর একটা নীতি আদর্শের নাম হল সমাজতন্ত্র কর্ম নিরপক্ষা এবং বিভিন্ন জায়গায় সমাজতন্ত্র প্রতিষ্ঠিত ছিল লেনিন কালবাস মাংস থিও ওরা যে দিয়েছিল এক পর্যায়ে ওই থিওরির মাধ্যমে মানুষ শান্তি পায় না পাওয়া এক পর্যায়ে ওদের মূর্তি উঠিয়ে সাগরে নিক্ষিপ্ত করা হয়েছে আপনারা জানেন প্রচলিত গণতন্ত্র যেটার প্রবক্তা ছিল আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন তিনি বলেছিলেন

যেখানে ডাকাত ডাকাতির মাধ্যমে গুন্ডাদের মাধ্যমে সন্ত্রাসীর মাধ্যমে ফিলিস্তিন মুসলমানদের মাটি তাদের রাষ্ট্র সেই রাষ্ট্রকে ডাকাতির মাধ্যমে তারা কি করছে দখল করেছে মুসলমানদেরকে প্রায় পঁচাত্তর বছর কম তাদের উপরে বিভিন্ন

আপনারা বলছেন আমাদের পাশের রাষ্ট্র ভারত ধর্ম ভারতে মুসলমানরা স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করতে পারে তারা ধর্ম নিরপেক্ষতার ব্যাখ্যা দেয় যার যার ধর্ম সে পালন করবে আসলে এটা সম্পূর্ণ একটা ভুল ব্যাখ্যা অযোগী মুখ রোচ মানুষ আমাদের নিরাপক্ষ হয় না হিন্দু ধর্মাবলম্বী তাদের ধর্মের তারা থাকবে মুসলমান আমরা ইসলামের অন্য বিজ্ঞাতিরে তাদের ধর্মের পক্ষেই থাকবে নিরাপক্ষ হলে কি না কিন্তু ওরা বলে তো ধর্ম সে পালন করবে কিন্তু মুসলমানের স্বাধীনভাবে সেখানে গরু দোলাই করে কতবার না আমাদের মসজিদ গুলো ভেঙে মন্দির বানায় সেটা কি আমরা দেখি না শুধু তাই নয় আজকে বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে 71 লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে কোন্টা হয়েছে মা সন্তানটা হয়েছে আমরা কি ভারতের গোলাম হওয়ার জন্য কি স্বাধীন করেছিলাম আমাদের দেশের সম্পক্ত সংস্কৃতি দেখিয়ে দাও এরপর আমাদের বাংলাদেশের ভিতরে আমাদের মূল ভিটা ধুতি পড়তে বাধ্য করেছিল আপনারা দেখেছেন আমাদের গুরুপীদের এখনো দলিলের মধ্যে সিঁড়ি শব্দ বসাতে বাধ্য করেছে জমিদারের বাড়ির সামনে থেকে ছাতি জুতা পায় দিয়ে হাতার সাহস পায় নাই ওই বাংলাদেশ এটা কি ধর্মের অভিজ্ঞতা হয় হ্যাঁ এই জন্য আমি বলবো যে আর একটা নীতি আদর্শের কথা বলছি ইসলাম ইসলাম এমন এক নীতি আদর্শ আজকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় দুনিয়ার ভিতরে দুনিয়ামুখী শিক্ষা প্রতিষ্ঠান উল্লেখযোগ্য সেখানে আইন পূরণ তার নাম হল মহান আমরা নেই বিজাতিরা লিখেছে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় আপনারা দেখবেন যারা প্রতিষ্ঠিত করেছে ওরা একটা বই একশো মনীষীর নাম লিপিভূত করেছে দুরিয়া সৃষ্টির পরে নাম রেখেছে বা আহ সেই বই শুরুতে দুরিয়া সৃষ্টির পরে যে মহামানবগুলো এসেছে তার এক নম্বরের নামটা বিজাতিরা লেখতে বাধ্য হয়েছে তার নাম হল মহাম্মুর সৌর ইসলাম এক সৌর আপনারা জানেন জমার ফলে জল যখন আমি উটের পিঠে বসা আছে গোলাম কিছুক্ষণ পর আমি বলতে গোলাম তুমি এখন উটের পিঠে উঠবে আমি ওকে রসি টানব কেমন আমি এই বাংলাদেশের মতো দুই একটা দেশের রাজা না এই বাংলাদেশের মতো প্রায় দুইশো দেশের রাজা এখন আমি রসি টানে আমি চিন্তা করছি আর যে গোলাম সে যে রসি টানছে সে রুদ্রে পড়ে তার চামড়া কালো হবে আর আমি আরামে ছায়া থাকবো এটা হয় না যেটাকে সাম্য বলা হয় এই সাম্যের প্রমাণ তিনি দিয়েছেন তিনি যখন জেনে জল করছেন তখন আল্লাহর পুত্রের রসিক আনার কথা পড়ছিল আমি লোকজন অপেক্ষা আছে আমিরকে স্বাগত জানাবেন যখন গেলেন উটের কাছে উটের পীঠ থেকে বলছে আমি আমির না আমি উটের রসিকান এর নাম হয়ে সামব ন্যায় বিচার ব্যাপার জানেন এহদি মুসলমান বিষয় নিয়ে যখন বিতর্কে জড়িয়েছে

মানবতা বলে যখন জনগণের অবস্থান দেখার জন্য তার কি নিয়ে যখন মরুভূমির পাহাড়ের পাশে আগুন চলছে একটা ঝুঁকির মধ্যে আর বাচ্চারা জোরে জোরে চিল্লে কাঁদছে আমির বলতেছেন আমির কি তো চেনে না কে কাঁচ কাল কি হলো আগুন চলছে পাতিল তো চূড়ার মধ্যেই আছে বাচ্চাগুলো কান শেখার ছিলেন ঘরে খাবার নাই বাচ্চাগুলো কান্দে এখন তাদেরকে দেওয়ার জন্য চুলার ভিতরে পাতিলে পানি দিয়ে নিচে আগুন বাচ্চারা মনে করতেছে খাবার তৈরি। করতে মধ্যে ঘুরিয়ে পড়বে এই অপেক্ষায় আমি আছি আমির কি ছাড়বো না তার পরিচালনার মধ্যে এরকম সন্তানগুলো ডাকিয়ে মারবে আর জয়মত আমি কি ধরবো আমির বলতেছিল যে মা এত বড় স্টেটের মধ্যে যদি খবর জানানো না হয় আমি জানবে কিভাবে তখন তিনি চলে গেলেন বাইতুল মালে গোডাউন খুলছেন নিজের হাতে মাল ঢুকালেন নিজের গোলামকে বলতে আমার কাঁদে গোলাম বাসের এটা কেমন কথা বলছি আমার কাঁদে উঠাও তিনি বস্তাকে টেনে নেয় নিজে পাট করে বাচ্চাদেরকে খাওয়ায় এর নাম হলো মানবতা এর জন্য আমি কত বেশি লম্বা করবো না আমরা শুধু ইসলামের কথা শুনছি দেখি নাই তেপ্পান্ন বছর আমরা তাদেরকে দেখেছি তারা আমাদের দেশকে দেউলে বানিয়েছে আজকে একটা সন্ধান জন্ম সন্তান জন্মগ্রহণ করে দেড় লক্ষ টাকার মতো ঋণ নিয়ে আঠারো লক্ষ কোটি টাকার উপরে আমাদের দেশকে ঋণ রেখে এই খুনি পালিয়েছে এই ভারতের দালাল পালিয়েছে

আর ভারতের স্বার্থে ডালাদের উদ্ধার করবে আর আমাদের বাংলাদেশের মানুষ দেখবো এটা কখনো হতে পারে না এটা সম্ভব না এইজন্য আমার ভাইদেরকে বলবো আজকে পাখির মতো মানুষে গুলি করে মারবে আজকে মায়রপুর খালি হবে আজকে মা ইতিন হবে সন্তান হারা হবে আর মা কাদ্ধ আর মরে আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তানকে মা বলে যাচ্ছে না তার কবি ভেঙ্গে যাবে আর তুমি ক্ষমতায় থেকে থেকে আর বিজাতি এবং চালানদের স্বার্থ রক্ষা করবে আর তাদের সহযোগিতা করবে এটা হতে পারে না তাদের এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তি তার একমাত্র গ্যারান্টি নিতে আদর্শের নাম হবে ইসলাম ইসলাম এমন এক নীতি আদর্শ যেই নীতি আদর্শ গরিব তার ন্যায্য অধিকার ধরিতার নজর অধিকার এমনকি একটা তার স্বাধীনতা ভোগ করার পরিবেশ রয়েছে ইসলামী বাংলাদেশ আপনাদের আল্লাহ রহমতে এই তেপান্ন বছরে এদের স্বাধীনতা মানে পরে সাতাশি সালে এই প্রতিষ্ঠিত হয়েছিল ইসলামী দল আন্দোলন প্রথম এরপর ইসলামে আমার বাংলাদেশ

আমাদেরকে বিরুদ্ধ দল বানাতে চেয়েছিল আমাদেরকে বহু দিন পিছিয়ে দেওয়ার অপার দিয়েছিল সব খরচ দেওয়ার বিভিন্ন ধরনের প্রস্তাব আমাদের কাছে নিয়ে আসছিল কিন্তু আল্লাহ রহমতে আপনাদের ধোয়ায় আমরা তো রাজনীতিতে মানুষের কল্যাণের জন্য সেই হিসাবে মাদারীপুরের মাটি ইসলামের খাটি আজকে জনসভা তার প্রমাণ করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আর সাথে সাথে আপনাদের কাছে একাকার হয়ে ইসলামের পক্ষে বাক্স আর আমরা লক্ষ্য করতেছি তারা স্বার্থন্দেশি বহর বিভিন্ন সময় স্বার্থের জন্য ইসলামকে জবাই করেছে দেশের স্বার্থকে জবাই করেছে তাদের দিকে নজর গভীর ভাবে রাখছে আল্লাহ রাবুল আমাদের সকলকে ইসলামের জন্য দেশের জন্য মানবতা কল্যাণের জন্য কবুল করুক